আমরা প্রত্যেকেই WhatsApp ব্যবহার করি, সকাল দুপুর সন্ধ্যে প্রত্যেকেই কিন্তু WhatsApp ব্যবহার করি প্রতিনিয়ত। কিন্তু এই WhatsApp এর মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ গোপনীয় সেটিংস রয়েছে যে সেটিংসগুলোর কাজ আমরা বেশিরভাগ মানুষ জানে না। আপনি হয়তো WhatsApp ব্যবহার করছেন, চ্যাট করছেন, কিন্তু এই WhatsApp এর মধ্যে এমন কিছু লুকোনো হিডেন ট্রিক্স রয়েছে যে ট্রিক্সগুলো এখনও পর্যন্ত আপনি জানেন না। আজকের এই ভিডিওতে WhatsApp এর মধ্যে লুকিয়ে থাকা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ সেটিংস বলবো, এমন পাঁচটি গুরুত্বপূর্ণ ট্রিক্স বলবো যে ট্রিক্সগুলো জানার পর আপনি অবাক হয়ে যাবেন। আপনি কল্পনা করতে পারবেন না যে এই ট্রিক্সগুলোর মাধ্যমে WhatsApp এ এই কাজগুলো কিভাবে করা সম্ভব। চলো এখন আমি শিখিয়ে দিই, দেখিয়ে দিই যে কিসেই WhatsApp এর মধ্যে লুকিয়ে থাকা পাঁচটি গুরুত্বপূর্ণ সেটিংস যা প্রত্যেকের জানা প্রয়োজন। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবে। তুমি তোমার টেক্সটকে আরও বিভিন্ন স্টাইল করে এস এম এস করতে পারবেন। দেখো, আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু নর্মালভাবে এস এম এস সেন্ড করি। যেমন এখানে একটা এস এম এস লিখছি আমি, তুমি কেমন আছো, এরকম সিম্পল লেখাই কিন্তু লিখে আমরা সেন্ড করি, তাই না? লেখাটি কিন্তু অতটা দেখতে ভালো লাগছে না। এখন আমি স্টাইল করে দেখাবো, বিভিন্ন স্টাইল, এর জন্য কিছু সহজ নিয়ম রয়েছে। এখন আমি আবার এস এম এস লিখছি এখানে, তুমি কেমন আছো। এই লেখার প্রথমে যদি আমি এখান থেকে স্টার দিই এবং শেষে যদি স্টার দিই তাহলে কিন্তু লেখাটি মোটা হয়ে যাবে। দেখো একটু বোল্ড হয়ে গিয়েছে, মোটা হয়ে গিয়েছে। প্রথমে স্টার এবং শেষে স্টার দিলেই কিন্তু লেখাটি মোটা হয়ে যাবে। যে কোনো টেক্সট লেখা এরকম মোটা করে তুমি সেন্ড করতে পারবে। দেখো আগে এবং পরের এস এম এসটি কতটা পার্থক্য দেখাচ্ছে। এখন আমি আবার একটি এখানে এস এম এস লিখছি, তুমি কেমন আছো। এই লেখাটির প্রথমেই যদি আমি এখান থেকে আন্ডারলাইন দিই এবং শেষে যদি আন্ডারলাইন দিই তাহলে কিন্তু লেখাটি একটু হেলে যাবে, ইটালিক হয়ে যাবে। তুমি চাইলে এরকম স্টাইল করে এস এম এস করতে পারবে তোমার বন্ধুকে। আবার যদি এখানে আমি আরেকটি এস এম এস লিখি এখানে, তুমি কেমন আছো, এই লেখাটির মানে প্রথমে যদি আমি স্ট্রাইক থ্রু দিই, আবার শেষে যদি স্ট্রাইক থ্রু দিই, এই আইকনটি দিই, তাহলে কিন্তু এই এস এম এসটির মাঝখান দিয়ে একটা লাইন চলে আসবে। এরকম স্টাইল এস এম এস করে কিন্তু তুমি তোমার বন্ধুকে সেন্ড করতে পারবে, তোমার বন্ধু দেখে অবাক হয়ে যাবে। দেখো WhatsApp এর মধ্যে কেউ যখন ফটো ভিডিও পাঠায় তখন কিন্তু সেগুলো অটোমেটিক ডাউনলোড হয়ে যায়, অথবা আমরা কিন্তু বিভিন্ন গ্রুপের মধ্যে অ্যাড থাকি এবং সেক্ষেত্রে কিন্তু গ্রুপের প্রত্যেকজন কিন্তু বিভিন্ন ফটো ভিডিও পাঠায়, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি ফটো ভিডিও কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। ডাউনলোড না করলেও কিন্তু অটোমেটিক ডাউনলোড হতে শুরু করে। সেক্ষেত্রে কিন্তু মোবাইল ফোনের এমবি দ্রুত শেষ হয়ে যায়, মোবাইল ফোন হিট হয়ে যায়, মোবাইল ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়। তুমি চাইলে এই অটোমেটিক ডাউনলোড হওয়াকে বন্ধ করতে পারবেন। চলো এখন আমি দেখিয়ে দিচ্ছি। এখন তুমি চলে আসবে থ্রি ডট, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর নিচ থেকে সেটিংসে আসবে। সেটিংসে আসার পর নিচে আসবে, নিচে আসার পর স্টোরেজ অ্যান্ড ডেটা এখানে ক্লিক করবে, তারপর নিচে আসবে। নিচে আসার পর এখানে রয়েছে when using mobile data. তুমি যখন মোবাইল ফোনে ডেটা ইউজ করবে তখন কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, তুমি ডাউনলোড না করলেও। সেগুলো সেজন্য এখান থেকে টিক মার্ক করা থাকবে, তো তুমি এখান থেকে টিক মার্ক তুলে নেবে, ঠিক আছে? টিক মার্ক তুলে নিয়ে তুমি ওকে করবে। তারপর এখানে রয়েছে দুই নম্বর অপশানটি, when কানেক্টেড অন ওয়াইফাই, তো এখান থেকে তুমি টিক মার্ক তুলে নেবে, প্রত্যেকটি টিক মার্ক উঠিয়ে নেবে, তারপর ওকে করবে। তারপর when roaming, এখান থেকেও তুমি প্রত্যেকটি টিক মার্ক উঠিয়ে নিয়ে ওকে করবে, তাহলে কিন্তু অটোমেটিক ডাউনলোড হবে না আর। আপনার চ্যাটকে আরও ব্যক্তিগত এবং আকর্ষণীয় করে তোলার জন্য চ্যাটের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। দেখো আমরা কিন্তু নর্মাল চ্যাট করি এবং এই চ্যাটের ব্যাকগ্রাউন্ড কিন্তু এরকম সিম্পল হয়ে থাকে। তুমি চাইলে এই ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। চলো দেখিয়ে দিচ্ছি। এখন তুমি এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করবে, তারপর এখান থেকে সেটিংসে আসতে হবে, তারপর এই চ্যাট অপশানে আসতে হবে, তারপর ডিফল্ট চ্যাট থিম এখানে ক্লিক করতে হবে, তারপর এখানে বিভিন্ন স্টাইল পাবে, এখানে বিভিন্ন ডিজাইন পাবে, অথবা তুমি চলে যাবে এখান থেকে ওয়ালপেপার অপশানে। ওয়ালপেপার অপশানে আসার পর এখানে কিন্তু তুমি বিভিন্ন ওয়ালপেপার পাবে, এগুলো তুমি চাইলে সেট করতে পারবে। দেখো এখন যদি আমি এই ওয়ালপেপারটি সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখন যদি আমি এখান থেকে উপর থেকে টিক মার্ক করি, তারপর এখান থেকে সেট ওয়ালপেপারে ক্লিক করি, তাহলে কিন্তু চ্যাটের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। দেখো আমি দেখাচ্ছি, দেখো চ্যাটের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। তুমি এরকমভাবে কিন্তু চ্যাটের ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করতে পারবে, অথবা তুমি চাইলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে তোমার ছবি সেট করতে পারবে। ছবি সেট করবে কীভাবে, আবার এখান থেকে থ্রি ডটে আসবে, তারপর সেটিংসে আসবে, তারপর এখান থেকে আবার চ্যাটে আসবে, তারপর এখান থেকে আবার ডিফল্ট চ্যাট থিমে আসবে, তারপর এখান থেকে আবার ওয়ালপেপারে আসবে। আসার পর এখান থেকে তুমি চুজ ফ্রম গ্যালারি এখানে আসবে, তারপর এখান থেকে তুমি তোমার ছবি এখান থেকে সিলেক্ট করবে, তারপর এখান থেকে তুমি টিক মার্ক করলেই কিন্তু তোমার ছবিটি চ্যাটের ওয়ালপেপারে কিন্তু সেট হয়ে যাবে। গ্রুপ চ্যাটে আপনি যদি কোনো নির্দিষ্ট মেসেজকে ব্যক্তিগতভাবে রিপ্লাই করতে চান, তাহলে কিন্তু তুমি প্রাইভেটভাবে তাকে মেসেজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু গ্রুপের অন্য কেউ কোনো ব্যক্তি দেখতে পারবে না। দেখো আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। দেখো এখন আমি একটা গ্রুপে আসলাম, গ্রুপে আসার পর কিন্তু এই গ্রুপের মধ্যে কিন্তু সবাই কিন্তু এস এম এস করে এবং সবাই দেখতে পারে। এবং তুমি যদি চাও যে আমি একটা এস এম এসের রিপ্লাই দেবো, তাহলে কিন্তু সেই রিপ্লাইটা কিন্তু সবাই দেখতে পারবে। তুমি চাইলে কিন্তু ব্যক্তিগতভাবে সেই ব্যক্তিকে রিপ্লাই করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু গ্রুপের অন্যান্য ব্যক্তি দেখতে পারবে না, শুধুমাত্র এক সেই ব্যক্তি দেখতে পারবে। দেখাচ্ছি আমি এখন আমি তো মনে করুন এই যে ভিডিও রয়েছে, এই ভিডিওটি আমি রিপ্লাই করব, ঠিক আছে, ব্যক্তিগতভাবে শুধুমাত্র ওই ব্যক্তি দেখতে পারবে। তো ভিডিওর উপরে চেপে রাখবো বা এস এম এসটি চেপে রাখবেন, তারপর উপরে থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন, তারপর রিপ্লাই প্রাইভেটলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু সে শুধুমাত্র দেখতে পারবে, গ্রুপের অন্যান্য ব্যক্তি দেখতে পারবে না। WhatsApp এ ভয়েস মেসেজ পাঠানোর আগেই তুমি শুনতে পারবে যে ভয়েসটি কেমন হয়েছে। তো এর জন্য কি করবে, এই যে ভয়েস আইকন রয়েছে এখানে চেপে রাখবে, তারপর উপরের দিকে প্রেস করবে, ঠিক আছে, এভাবে উপরের দিকে প্রেস করবে, তাহলে কিন্তু ভয়েস মেসেজটি কিন্তু চালু হয়ে যাবে। এখন তুমি যে কথাগুলো বলছো এগুলো কিন্তু রেকর্ডিং হচ্ছে। এখন তুমি চাও যে এই ভয়েস মেসেজটি আমি শুনবো, তার জন্য কি করবে, এই যে এখানে একটা লাল আইকন রয়েছে পজ, এই লাল আইকনে ক্লিক করবে। ক্লিক করার পর এখন এই যে প্লে আইকন, এই প্লে আইকনে ক্লিক করেই কিন্তু তুমি শুনতে পারবে যে ভয়েস মেসেজটি কেমন হয়েছে। যদি আপনার পছন্দ হয় তাহলে তুমি এখান থেকে সেন্ড করতে পারবে, যদি আপনার পছন্দ না হয় তাহলে কিন্তু এখান থেকে ডিলিট করে আবার রেকর্ডিং করতে পারবে।
আশা করি WhatsApp এর এই পাঁচটি গোপন টিপস তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কোন টিপসটি বেশি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে বলবেন, আর নেক্সট ভিডিও কী নিয়ে হবে সেটি অবশ্যই তোমরা কমেন্ট করে বলবেন। চলো ভিডিওটি আজকে এই পর্যন্ত থাকলো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।